হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা এখন চলে এসেছি নিয়ে সামনে জুয়েলার্সে। আজকে কিছু আপনাদেরকে নতুন কিছু প্রোডাক্ট দেখাবো আংটির মধ্যে, যারা সবসময় রাফ ইউজ করতে চান। তো আংটিগুলো হচ্ছে এত সুন্দর সুন্দর ডিজাইন যে দেখার পরে কেউ না নিয়ে থাকতে পারবেন না, এই ধরনের কিছু ডিজাইন দেখাবো। জাস্ট অসাধারণ অসাধারণ কালেকশনগুলো দেখেন বড় আংটির মধ্যে, এগুলো মাত্র চার পাঁচের মধ্যে, চার আনি পাঁচ আনির মধ্যে কিছু আংটির ডিজাইন এখন আপনাদেরকে আমরা দেখাবো। দেখেন এগুলা তো চার পাঁচ ছয় আনি সাত আনির মধ্যে যারা এই ধরনের বড় আংটিগুলো নিতে চান অবশ্যই আপনাদেরকে এখানে চলে আসতে হবে। এখানে অনেক ধরনের ডিজাইন আছে, যেমন এই যে পাথর সেটিংয়ের আছে, তারপরে রোজ গোল্ডের আছে, রেডিয়াম কালারের মধ্যে আছে, সব ধরনের ডিজাইনই আপনারা পাবেন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে। আমরা আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, নিউ সামনি জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। দেখেন এই আংটিটা মাত্র চার আনির মধ্যে আছে। চার আনি আজকের বাজারে তেতাল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে এটা, মাত্র অনলি চার আনি। কত সুন্দর একটা ডিজাইন, সবসময় রাফ ইউজের জন্য খুব ভালো হবে। বাইশ ক্যারেট আছে এটা। তো আজ তো আজকের বাজারে হচ্ছে বাইশ ক্যারেটের বড়ি হচ্ছে আপনার এক লক্ষ একাত্তর হাজার ছয়শো টাকা। তো ওই বড়ি অনুযায়ী যখন যে প্রাইস থাকবে ওই প্রাইস অনুযায়ী দাম আসবে আর কি। যে এই পাতা আংটিটা, এটা অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা আছে অনলি পাঁচ আনি। তো এই আংটিটা পাঁচ আনি আছে, চার আনি আছে, তিন আনিও আছে, সব ধরনের ওজনে এই আংটিটা পাওয়া যায়। চার পাঁচ তিন, তিন আনি থেকে শুরু করে সব ধরনের হয়। তারপরে এই যে ফ্লাওয়ারের মধ্যে উপরে ফ্লাওয়ার এবং রোজ গোল্ডের ডিজাইনের আংটিটা অনেক সুন্দর, চারপাশেই কাজ করা আছে। দেখেন আপনারা দেখলে অবশ্যই পছন্দ হবে, অনেক ইউনিক একটা ডিজাইন এটা। এখানে এখানে অনেকগুলো ডিজাইন আছে, এটা পাঁচ আনির মধ্যে আছে, এটা আছে, এটা আছে, এগুলা অনেক ধরনের ডিজাইন আছে। আপনারা দেখে যার হাতের মাপ বা সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো আমরা তো ভিডিওতে এতগুলো ডিজাইন একসাথে দেখানো সম্ভব না, আমরা জাস্ট যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনগুলো এখন চলতেছে অনেক, ডিজাইনগুলো অবশ্যই সুন্দর এবং ইউনিক এবং অনেক হেভি। এই ডিজাইনটা আছে মাত্র ছয় আনির মধ্যে, এবং ছয় আনির মধ্যে অনেক ভারী একটা আংটি। যারা একটু ভারী ওজনের মধ্যে নিতে চান সবসময় রাফ ইউজের জন্য, ও এটা আপনারা।